তো গুড ইভিনিং আমার প্রিয় দর্শক, তো আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির। বৃষ্টি ভেজা রাতে ফাঁস হতে চলেছে আর্যর গোপন অতীত, আর্যর বিয়ের ছবি হাতে অপর্ণা ছবিতে কে সেই অজানা নারী। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের মোড় ঘোরানো প্রোমো, তো কী সে খবর সে সম্পর্কে বলতে চলুন বিনা সময় গাবি ভিডিওটা শুরু করা যাক। নতুন টান পূরণে আর নতুন চমক নিয়ে এগিয়ে চলছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। চরিত্রগুলির ভেতরে গভীর আবেগ আর অজানা অতীতে ধীরে ধীরে খুলে যাচ্ছে দর্শকদের সামনে। আর্য সিংহ রায় যে চরিত্রে প্রথম থেকে এরকম রহস্য মোড়া আর অতীত ক্রমশ সামনে আসতে শুরু করেছে। বাইরে থেকে যিনি কঠোর, স্থির এবং আত্মবিশ্বাসী, তারই ভিতর লুকিয়ে রয়েছে এক যন্ত্রণাময় ইতিহাস যা এখনও তাকে ছেড়ে যায় না। ধারাবাহিকের সাম্প্রতিক কাহিনী মোড়ে স্পষ্ট আর্য জীবনের অনেক পাতা এখনও অজানা। এই মুহূর্তে ধারাবাহিকের কেন্দ্রবিন্দুতে রয়েছে অপর্ণা আর আর্য জটিল সম্পর্ক। পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন দুজনের মধ্যে তৈরি হয়েছে গভীর গভীর সম্পর্ক। তারপর দুজন এবং যদিও ভালোবাসার পথে রাধা বাধার শেষ নেই, পরিবারের বিনি বিধি নিষেধ, সমাজের রীতি আর আগলে রাখা গোপন সত্য সব কিছু যেন তাদের আলাদা করে দিতে চায়। কিন্তু ঠিক এই সময় ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এনে দিল এক অজানা রহস্যের ইঙ্গিত, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে। নতুন প্রোমোতে দেখা যায় যে এক বৃষ্টি ভেজা রাতে অপর্ণাকে নিজের বাড়িতে নিয়ে আসে আর্য। সব কিছু যেন স্বাভাবিক, কিন্তু তারপরে ঘটতে থাকে একের পর এক অপ্রত্যাশিত ঘটনা। ঘরের দরজার উপরে ঘরের দরজার উপরে দাঁড়ানো এক অজ্ঞাত মানুষ অপর্ণাকে বলেন যে এই বাড়িতে তার সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। ভয়ে দৌড়ে আর্যর ঘোর ছেড়ে পালিয়ে যান অপর্ণা, আশ্রয় নেয় বাড়ির স্টোর রুমে। আর সেখানেই ঘটে সবচেয়ে বড় চমক। স্টোর রুমের ভেতরে হাওয়ায় দাপটে একটি ছবি মাটিতে পড়ে যায়। সেই ছবি তুলে নিতে গিয়ে চমক ওঠে অপর্ণা, চমকে ওঠে অপর্ণা। বিয়ের সাজে এক মহিলার পাশে দাঁড়িয়ে রয়েছেন আর্য। ছবি মহিলার মুখ স্পষ্ট নয়, কিন্তু আর্য যে অতীতে বিবাহিত ছিলেন তার ইঙ্গিত এত এতে পরিষ্কার, খুব পরিষ্কার জলের মতো। এতদিন যাকে বিশ্বাস করে এসেছে অপর্ণা, তার সম্পর্কে এই নতুন তথ্য যেন তাকে ভেতর থেকে ভেঙে দেয়। মুহূর্তে যে আর্যর মুখোমুখি হয় এবং অপর্ণা সোজা যে প্রশ্ন করে বসে, আপনি আসলে কে আর আপনার অতীত কি? আগামী তিরিশে জুলাই সম্প্রচার হবে বিশেষ পর্বটি, যেখানে সম্ভবত খোলসা হবে যে আর্য জীবনে বহু বছর ধরে জমে থাকা গোপন সত্য। তার সাথে বদলে যেতে পারে অপর্ণা আর্যের সম্পর্কের গতিপথ। প্রোমোর এই রহস্য ঘেরা আবহ, চমকপ্রদ তথ্য আর ভাঙ্গা বিশ্বাসের আবেগে ভরপুর মুহূর্ত নিঃসন্দেহে ধারাবাহিক টিআরপিতেও প্রভাব ফেলে বলে মনে করেছেন অনেকে। এখন দেখার অপর্ণা সত্যি কি জানতে পারবে আর্যর আসল পরিচয়, নাকি সেই রহস্য আরও বাড়িয়ে তুলবে গল্পকে। তো দেখা যাক তিরিশ জুলাই কী দেখাবে। যদি কী দেখাচ্ছে সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে দর্শক ভিডিওটি লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য।